প্রিয় দর্শক, পাঙ্গাস মাছ খেয়ে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে মাসে 12 লাখ টাকা ইনকাম করে 50 লাখ টাকা দিয়ে আকর্ষণীয় সুন্দর বাড়ি তৈরি করলেন হবিগঞ্জের চুনারঘাটি উপজেলার কাপড় ব্লগার মুক্তা ও ইব্রাহিম দম্পতি। আজ আমরা চলে আসলাম তার বাড়িতে, তার সেই 50 লাখ টাকার বাড়িতে। প্রিয় দর্শক, আজ ঘুরে ঘুরে দেখাবো এই বাড়িতে কি কি রয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
এইটা কি বানাইছেন? এটা
এটা হচ্ছে এই আমার ড্রয়িং রুম, মানে আমার যারা আসবে তাদেরকে বসার জন্য এটা আর কি।
ড্রয়িং রুম, বসার জন্য এটা বানিয়েছেন ড্রয়িং রুম।
জি,
এবং পাশে দেখতেছি এটা কি একটা ওয়াশরুম।
এটা সে একটা বাথরুম আছে। জি জি, দেখেন সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
ওয়াশরুমটা একটু দেখাই আমি, কোনো সমস্যা আছে? এটা বলে আবার ওয়াশরুম, এটা কিভাবে ওয়াশরুম হলো ভাই? এটা তো একটা মানুষের থাকার মতো বিশাল একটা, এত বড় ওয়াশরুম কেন করলেন ভাই?
আসলে গ্রামে তো জায়গা ওই অনেক,
মানে জায়গা বেশি এই জন্য। আমরা একটু আর একটু ভিতরে দেখি, একটু ভিতরে আসলে আর কি কি,
তাই বড় করে এটা হচ্ছে আমাদের মেইন ডাইনিং স্পেস, এখানে বসে বসে খাওয়া দাওয়া করার জন্য।
মানে ডাইনিং স্পেসটাও কিন্তু সেই বিশাল। দেখেন খাওয়া দাওয়া করার জন্য আমরা একটু এই পাশটা একটু দেখি, এই পাশটা কি আছে।
এটা হচ্ছে কিচেন রুম।
মানে এই যে দেখেন কিচেন রুমটা দেখাই দর্শক, দেখেন বিশাল একটি কিচেন রুম করছে। কিচেন রুমটা কিন্তু ফাটাফাটি, দেখতে পাচ্ছেন যে এটা হলো কিচেন রুম। এরপর আমরা আরেকটু দেখি যে আরো কি কি আছে এই বাসার ভিতরে, আসলে কয়টা রুম এবং কি কি আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এদিকে আছে একটা,
যে 50 লাখ টাকার বাড়ির ভিতরে কিন্তু আমরা ঢুকে গেলাম, যে ভিডিও তৈরি করে সেই ফেসবুক ইউটিউবের টাকাটা কিন্তু এই বাড়িটা তৈরি করছে।
এদিকে আছে একটা, এটা একটা বেডরুম বস।
এটা একটা বেডরুম, এই বেডরুমে কিন্তু বড়, এটার মাপ কত?
এটা আপনার এই 12 feet by 12 feet.
12 feet by 12 feet. আমরা আরো দেখবো, আরো বাপরে বাপ কতগুলা, এত মানে কি বলবো, বাপরে বাপ।
এদিকে আরেকটা বেডরুম আছে বস,
এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা বেডরুম আছে, এটাও কিন্তু বড়। এটা কত ফিট বাই কত ফিট হবে?
এটা আপনার 13 ফিট বাই 17 ফিট
13 ফিট বাই 17 ফিট। দেখেন কি কি বিশাল একটি রুম দেখেন। মানে আরো কিছু আমি দেখাতে চাচ্ছি, আরেকটা আরো ওই পাশে রুম আছে।
আছে, আর দুইটা আছে।
আরে আল্লাহ আল্লাহ, এখানেও রুম আছে। এটা কি রুম?
জি, এটা
এটা কি ফুটবল খেলার মাঠ? প্রিয় দর্শক, এটা নাকি রুম দেখেন। মানে এত বড় রুম আমি ঢাকার ভিতরে দেখি নাই, মানে গ্রামেও দেখি নাই। আমি অনেক জায়গা ঘুরেছি এবং ঘুরেছি, কিন্তু আমি এরকম এত বড় রুম দেখি নাই আমি। মানে এই রুমটা কিন্তু বিশাল বড়। এই পাশে কি এটা কি ওয়াশরুম?
এটা ওয়াশরুম
দেখেন এটা একটু দেখাই আমি, যে দেখেন প্রিয় দর্শক ওয়াশরুম দেখেন, মানে ক্যামেরায় ছোট দেখাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এটা মানে 6 ফিট বাই 13, 6 ফিট বাই 17 ফিট, মানে এরকম মানে বিশাল আকারের।
17 ফিট
ভাই এখানে রুম টোটাল কয়টা? আমি আসলে ভুলে গেছি।
টোটাল, ছোট বড় টোটাল 9টা রুম।
টোটাল মিলিয়ে ছোট বড় মিলে 9টা রুম।
9টা রুম।
আপনার বাচ্চা কি 9টা?
না, আমাদের কোনো বাবু নাই।
আয় হারে আল্লাহ রে আল্লাহ, বাচ্চা কাচ্চা নাই তো আপনি এত বড় বাড়ি কেন বানাইছেন ভাই?
আসলে স্বপ্নের বাড়ি তো, তাই স্বপ্নের মতো সাজানোর চেষ্টা করতেছি। এবং আমাদের অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে, আত্মীয় স্বজন আছে, মা বাবা ভাই বোন আছে, সবাই নিয়েই যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে তাই।
মানে সবাই যেন আসতে পারে, আসলে যেন খুশি হয়, বেড়াতে পারে।
দেখ,
তো আপনি কি কখনো কল্পনা করেছেন যে আপনি এই যে ৫০ লাখ টাকা দিয়ে একটা বাড়ি করবেন?
না, আমি আসলে কোনো সময় কল্পনা করি না। আমি ছোটবেলায় শুনতাম, আমরা যে স্বপ্ন দেখি আমরা স্বপ্নের চেয়েও আমরা বড়। আমরা যে স্বপ্ন দেখি যে এই স্বপ্নটা পূরণ হবে কিনা, কিন্তু অবশ্যই হবে। আমরা স্বপ্নের চেয়ে অনেক বড়, যদি আমরা সৎভাবে সঠিকভাবে লক্ষ্যে আগুয়ে যেতে পারি।
তো আজ থেকে ৫ বছর আগে কি অবস্থায় ছিলেন?
জিরো।
জিরো।
জি।
৫ বছরের ভিতরে এটি করছেন, তো সামনে আসলে কি পরিকল্পনা আপনাদের?
সামনে আরো অনেক পরিকল্পনা আছে যে আরো অনেক কিছু করার, অনেক কিছু করার।
ঢাকাতে বাড়ি করবেন?
ঢাকাতে না করি, কিন্তু আমার একটা পরিকল্পনা আছে আমার সিলেট শহরে একটা বাড়ি করার।
সিলেট শহরে একটা বাড়ি করবেন। তো এছাড়া এই যে কন্টেন্ট ছাড়া আর কিছু করেননি? অনেকে আমরা দেখতেছি এখন এই যে যারা কাপল ব্লগার আছে অনেকে কিন্তু <laughs> কি বলবো মানে সেলুন দিয়ে বসেছে।
সেলুন।
আসলে আপনার এরকম কোনো পরিকল্পনা আছে সেলুন করার?
না, আমি সেলুনের পরিকল্পনা নাই, তবে আমার এই পরিকল্পনা আছে যে আমি কৃষিকাজ করব।
মানে কৃষি,
কৃষিকাজ, আমি ধানের জমি এবং জমি আমি কিনতেছি অলরেডি, অনেক জমি কিনা হইছে বা বন্ধক রাখা হইতেছে।
মানে জমি কিনবেন, জমি কিন।
আমি মানে আমার একবারে সফল একজন কৃষক হয়ে মানে এইটাও আমি ইউটিউবে তুলে ধরার একটা পরিকল্পনা আছে।
দর্শক, কৃষক মানে কি জানেন? আমরা শুধু শহরের পিছনে ঘুরি, কিন্তু মূল শিকড়টাই কিন্তু হলো এই কৃষক।
কৃষক।
কারণ আজকে যদি কৃষকেরা যদি ফলন বন্ধ করে দেয়, তাহলে আপনি আমি কোটি টাকা নিয়ে পকেটে ঘুরে বেড়াবো, কিন্তু এক মুঠো খাবার আমাদের কপালে জুটবে না।
খাবার পাবো না।
মানে এই যে ভাইটি কথা বলো, বিশ্বাস করেন মানে আমার ভিতরটা ই হয়ে গেছে, কারণ এই কথা সবাই কিন্তু বলে না যে প্রতিটা মানুষ এই কৃষক যে আছে, কৃষি কাজ করেও কিন্তু সফল হওয়া যায়, এবং কৃষির ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কিন্তু আমরা করি না দেখি আজকে আমাদের দেশের এই অবস্থা, আস্তে আস্তে জমি কমে কমে যাচ্ছে।
অনেক কিছু আছে। আমরা আসলে কৃষিকাজের যে কি মূল্য, যারা বেশি টাকার মালিক এবং যারা শিল্পপতি তারা জানে যে এই জিনিসটা তাদের অর্থনীতিকে ধরে রাখছে। যদি আমাদের দেশে খাদ্যের অভাব হইতো তাইলে আমার এই টাকা এই বাড়ির কোনো মূল্যই থাকলো না।
তো যারা নতুন কন্টেন্ট তৈরি করবে তাদের আসলে আপনি কি ধরনের পরামর্শ দেবেন?
যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছে আমি তাদেরকে একটা জিনিসই বলবো যে ভিন্ন কিছু নিয়ে আসেন নতুন রূপে, এবং যার যত প্রতিভা তাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেন, অবশ্যই ভালো কিছু হবে।
তো আমি একটু ভাবি বলবো না আপু বলবো জানি না, আপনি কি বলবেন আপনি দর্শকদের এবং যারা নতুন অনেকে আমরা দেখছি যে শুধু বিয়ে করতেছে মানে বউ দিয়ে মানে ভিডিও বানানোর জন্য, যে তারা চলতে পারতেছে না, তখন কি করে একটা সুন্দর মুন্দর দেখে কিন্তু একটা বিয়ে করে ফেলে, বিয়ে করার পরে তারপরে ভিডিও বানায়। তো আপনার ভিডিওগুলো আমি দেখেছি, আপনার যেই ট্যালেন্ট আছে এরকম তো সবাই নাই, পারবে সবাই?
আসলে সবার ক্ষেত্রে জানি না, যদি ভিতর থেকে আপনি অভিনয়টা বার করে নিতে পারেন তখনই আপনি প্রকৃতপক্ষে অভিনয় করতে পারবেন।
তো যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার দর্শকেরা যারা দেখছে?
আসলে দর্শকের আর উদ্দেশ্যে কিছুই বলার নেই, কারণ তাদের কারণে এতটুকু আগাইতে পারছি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারার কারণে আমরা এত কিছু করতাম পারছি।
তো আরেকটা বিষয় হলো যে যারা কন্টেন্ট করে, আসলে এই কন্টেন্ট দিয়ে এই যুব সমাজ কিংবা এই দেশ কি পাচ্ছে জাতি?
আসলে সফল একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে যাইতেছে। কারণ আমরা যে টাকাটা ইনকাম করি এটা কিন্তু বাংলাদেশের কোনো টাকা না। আমরা যারা আপনারা ওয়াইফাই বিল দেন, যারা এমবির বিল দেন, এটা কিন্তু ইউএস নিয়ে নেয়, মানে এটা ইউরোপ নিয়ে নেয়। আমরা কি করি, ওই বিটিওর মাধ্যমে, মনিটাইজেশনের মাধ্যমে তাদের কাছ থেকে আবার টাকাটা আমাদের দেশে রিটার্ন ঘুরিয়ে নিয়ে আসি। আর যদি আজকে আমরা কন্টেন্ট ক্রিয়েট না করতাম তাইলে কিন্তু প্রতিদিন ফেসবুকের প্রতি মিনিটে ইনকাম 6 কোটি টাকা, ফেসবুকের প্রতি মিনিটে ইনকাম 6 কোটি টাকা, এবং বাংলাদেশের 30%, 6 কোটির মাঝে বাংলাদেশ থেকে তারা 30% নিয়ে নেয়। তো এখান থেকে আবার আমরা 10% ঘুরাই নেই আমরা। তো এটা আমাদের অনেক বড় ভূমিকা রাখতেছে, বাংলাদেশের অর্থনৈতিকের চাকা ধরে রাখছে এই কন্টেন্টের মাধ্যমে। কিন্তু বর্তমানে অনেক গভর্নমেন্ট কিন্তু কিছুদিনের ভিতরে এটা শেয়ার করবে যে বাংলাদেশ কন্টেন্টের মাধ্যমে কত টাকা আয় করে। এটা কিন্তু অলরেডি আমরা আয়কর জমা দিছি, আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটররা আছি, ওই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু সবাই আয়কর জমা দিতেছে টিন সার্টিফিকেটের। টিন সার্টিফিকেটের আয়কর জমা দিলে কিন্তু বেরিয়ে আসবে যে আমরা কত টাকা ইনকাম করতেছি প্রতি মাসে।
তো অনেকেই কিন্তু বলে যে প্রবাসীদের বলে রেমিটেন্স যোদ্ধা, প্রবাসীরাই দেশটাকে চালিয়ে রেখেছে। কিন্তু যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করে থাকি তাদের অনেক জায়গায় গেলে কিন্তু আমাদেরকে অসম্মান করা হয় কিংবা অনেক রকম করা হয়, এ বিষয়ে কি বলবেন?
আসলে শোনেন, আমি একটা ছোট্ট কথা বলি আপনাদেরকে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু সবাই সবার জায়গা থেকে দেশের ভারসাম্য ধরে রাখছে। যেভাবে একটা পিঁপড়া প্রকৃতির ভারসাম্য ধরে রাখে, মানুষও কিন্তু এইভাবেই প্রকৃতির ভারসাম্য ধরে রাখছে। তো আমাদের ভুল বুঝাবুঝি হয়, যতটা জিনিসের ভুল বুঝাবুঝি হয় সেই জিনিসটা কিন্তু ততটাই সম্মানিত হয়। দেখেন আপনারা যে যারা বলে যে একটা সময় কিন্তু যারা বিদেশ যাইতো তারারে মানুষ বলতো যে এই প্রবাসীরা বুদাই এবং প্রবাসীরা খামলা, এগুলো বলতো। এখন কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি সম্মানিত হয় প্রবাসী। তো আমি মনে করি যে একদিন এই কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটরও এইভাবে কিন্তু সম্মানিত হবে। আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু এই জিনিসটা সবাই বুঝতে পারবে যে কন্টেন্ট ক্রিয়েটরের কী মূল্য এবং কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে কতটা অর্থনৈতিক ধরে রাখছে।
তো অনেকে যখন বিয়ে করতে যায়, যদি বলে যে আমি কন্টেন্ট ক্রিয়েট, মানে তুমি ছেলে কি চাকরি করে, তখন বলে কন্টেন্ট কি ভিডিও বানায়, তারপর কিন্তু তাদেরকে কিন্তু মেয়ে দিতে চায় না।
না, আমি আপনাদেরকে বলি, আপনি যদি মনে করেন স্বর্ণকারের দোকানে যাইয়া লোহা বেচতে যান, তাহলে কি সে লোহা কিনবে?
এ বিষয়ে কি বলবেন? না
হ্যাঁ, আর লোহার দোকানে যদি আপনি যাই স্বর্ণ খুঁজেন, সে কি আর এটার মূল্য বুঝবে?
না না।
তো এইটাই আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি মনে করি যে আমার যদি ধরেন আমার একটা মেয়ে হয়েছে বা আমার একটা ছেলে হয়েছে, আমার বোন আছে, যদি আমাকে সফল কোনো কন্টেন্ট ক্রিয়েটর অফার দেয়, আমি অবশ্যই বিয়ে দিব। কারণ কি, কন্টেন্ট ক্রিয়েট করে এই বর্তমান যমুনায় সবাই তো শেয়ার করে না, কন্টেন্ট ক্রিয়েট করে এমনও বাংলাদেশের এমনও লোক আছে যে টাকা ইনকাম করছে। আমার সিলেটের অনেক লোক আছে যারা আমেরিকায় আছে, প্রবাসে, এই ইউএস, অনেক ইউরোপের অনেক দেশে আছে, সবাই না, ইউরোপের অনেক দেশে আছে, তারাই কিন্তু এত কিছু করতে পারছে না, সাধারণ টিকটক করে অনেকে যা করছে।
তো আপনাদের অনেকে তো টিকটকারও বলে, তখন কি কেমন লাগে টিকটকার বলে?
অবশ্যই অনেক ভালো লাগে, কারণ আমার
টিকটকারকে তো টিকটকারদেরকে অনেকেই বলে এদের মানসিক রোগী।
হ্যাঁ, এটা যারা বলে তারাও তো বললে ভালো লাগে, কিন্তু এই জিনিসটা কমেন্টে যখন বলে আমার অনেক ভালো লাগে দেখতে। তা সে তো আমার ভিডিও দেখতেছে, কমেন্ট করতেছে, সে যত মত কমেন্ট করবো, ভিডিও দেখবো, তত মতে আমার ডলার।
তো আসলে এই যে বাড়িটা করছেন, এটা কয় মাসের পেমেন্ট দিয়ে করছেন বাড়িটা?
আসলে আমার এই বাড়িটা যে হুট করে হয়ে যাব আমি কোনো সময় ভাবি নাই। আমার সর্বোচ্চ 2 মাসে অনেক টাকা আসছিল, এই টাকাগুলো দিয়ে কিন্তু আমি বাড়ির কাজ করে নিছি।
মানে মাত্র 2 মাস? শুধু কি এই ফেসবুকের টাকা দিয়ে না সব মিলিয়ে?
ফেসবুক সব মিলিয়ে।
তো প্রিয় দর্শক, আমি আর কি বলবো, মানে এখন আপনারা দেরি না করে আপনারা তাড়াতাড়ি করে নেমে যান ভিডিও বানাইতে। মানে ভিডিও তৈরি করবেন আর দেখবেন খালি টাকা আর টাকা।
অবশ্যই বাংলাদেশ, আমার একটা বন্ধু আছে আমার বর্তমানে আমার এলাকার, সে মানুষের ভিডিও চাইরা, মানে আরেকজনের ভিডিও ডাউনলোড দেওয়া চাইরা এক মাসে ইনকাম করছে 1 লক্ষ টাকা।
হ্যাঁ আল্লাহ, এটা করলে যে কপিরাইটের বিভিন্ন ধরনের ঝামেলা, রাইট ম্যানেজের ঝামেলা হয় না।
পরে সে অলরেডি এখন সে নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করে, আমি তার পরামর্শ দিয়ে দিছি, সে এখন আর এগুলো নিয়ে সারে না।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। তো রহিম ভাই অর্থ কোটি টাকা দিয়ে কিন্তু আজকে এই ভিডিও তৈরি করে কিন্তু এই বাড়িটা তৈরি করে ফেললো তারা দুই স্বামী স্ত্রী, এবং তাদের যে কমন যে ভিডিওগুলো ছিল তাই বেশিরভাগই ভিডিও ছিল যে পাঙ্গাস মাছ। আসলে পাঙ্গাস মাছ কাদের মাছ?
পাঙ্গাস মাছ কাদের মাছ? পাঙ্গাস মাছ তো এটা পাঙ্গাস মাছই, পাঙ্গাস মাছ।
হ্যাঁ, পাঙ্গাস মাছ কাদের মাছ জানেন না?
না না,
পাঙ্গাস মাছ হলো গরিবের মাছ।
ও আচ্ছা আচ্ছা,
সব থেকে নিম্ন মানুষ যারা থাকে তারাই এখন পাঙ্গাস মাছ খায়। আগে বলা হইতো যে জাতীয় মাছ ইলিশ, এখন কিন্তু বলে জাতীয় মাছ কি পাঙ্গাস।
পাঙ্গাস
যেহেতু গরিব মানুষ খেতে পারে, আর ইলিশ মাছ কিন্তু আসলে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, তাই তো?
অবশ্যই।
এখন খান পাঙ্গাস।
এখন এখন মাঝে মাঝে খাই, আগের মতো খাই না।
খাওয়া হয় না। তো যাই হোক, ভিডিওটি শেষ করব। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।